Ready, one two start. Kabir Singh, আপনি যে এই গানটা বলতেছেন একটু আবার রিপিট চাই আমরা।
No star, no very star, no. হুম
আপনি এই মানে গানটা সেরকম একটা গান বলেন।
সেরকম একটু গান হচ্ছে চানাচুরিন্দা ভাজা ভাজা গুগু খাকা।
ও, আপনি যে বৈজ্ঞানিক হইতে চান, মানে বৈজ্ঞানিক বিটাও তো আপনি বুঝেন না।
না, আমি সবুজের কাছে শিখছি, একটা সবুজ একটা অজ্ঞানী লোক বা জ্ঞানহীন লোক, ওর কাছে আমি আনা
নো নো, এই রং বললেন কাবির ভাই, আপনি বললেন কিন্তু একটু আগে, শুনে শুনে আমি বলি তারপরে বলেন যে কাবির ভাই আপনি কিন্তু বললেন যে আমি জ্ঞানহীন লোক, আপনি এইভাবে বলছেন কিন্তু।
তার কাছে হ্যাঁ না, এক প্রশ্ন ওঠে না, কখনো বলিনি I don't know,
নো নো নো, এখন এইভাবে ক্যামেরার সামনে এটা বললে হবে না। আপনি একটু আগে বললেন যে আমি জ্ঞানহীন লোক, তা আপনি যদি জ্ঞানহীন লোক হন, ঠিক আছে মানলাম যে আপনি যদি জ্ঞানহীন লোক হন, কিন্তু আপনি বৈজ্ঞানিতে কেন যোগ দিতে চান?
না কখনো না, কখনো না। I am no, I am আমি চানা খাইতে পারি, এটাকে চানা বলতেছে আমি,
আপনার কিন্তু বৈজ্ঞানিক একটাই উপাধি, সেটা হচ্ছে অসুদা বৈজ্ঞানিক। এই বৈজ্ঞানিক সাথে আপনার কিন্তু সবচেয়ে ভালো মানায়।
সেটা হচ্ছে সবুজ মিয়া খান,
কাবির সিং ভাই, এই বিষয়টা তো আপনি বলেন।
সেটাতে সেটাতে লাইক দেবেন, সবুজের জন্য একটা লাইক দেবেন। উনি নিজে স্বীকার করছেন যে জ্ঞানহীন লোক, হুম, আমাকে প্রশ্ন করছে, সেটা এখন ধরা পড়েছে।
মানে সে কিন্তু এখন উল্টা পাল্টা বলতে বকতেছে। এখানে আরো পাঁচ ছয় একজন ছিল, আহ সবাই দেখছে কিন্তু সে কিন্তু সরি মানে আর সাত আটজন ছিল।
না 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 দর্শক ভাইরা, এখানে কেউ ছিল না, ওই সবুজ নিজেই ছিল।
এই এই লোকটা, এই ভাইটা বলছে যে আমি জ্ঞানহীন লোক। তো ওই যদি জ্ঞানহীন লোক জ্ঞানহীন লোক হয় তাহলে কিভাবে বৈজ্ঞানিক উপাধি পায়? সেই জন্য আমি একটা বৈজ্ঞানিক উপাধি দিয়েছি যে অচোদা বৈজ্ঞানিক।
আমি ওনাকে এটা লিখতে বলছি, এটা লিখতে পারে নাই, সেজন্য বলছি জ্ঞানহীন লোক।
কি এই বৈজ্ঞানিকটা আমরা এইভাবে করে আমাদের দেশটা চলবে।
আমি বরাবর লিখে দিলাম,
এই বৈজ্ঞানিকটাকে কিছু একটু আপনারা কিছু বলেন তো, ইনি কেন ফাও ফেসাল, মানে কেন বক্তব্য দিয়ে? আজকে সবচেয়ে বেশি প্রমাণটা পাইলাম, সে হচ্ছে বলল যে আমি জ্ঞানহীন লোক। সবচেয়ে কথাটা শুনে ভালো লাগলো, আসলেই কোনো জ্ঞান নাই, কিন্তু মাঝে মধ্যে হাঁকাও আংফাং বকে।
ওই জ্ঞানহীন লোকের নামটা নামটা শুনে, ওর নাম হচ্ছে সবুজ। জি, সেই বকনটা সবুজ মিয়ার পার্সোনালিটি।
ঠিক আছে, আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসবো।
নতুন একটা ভিডিওর জন্য লাইক করবেন, শেয়ার করবেন, আরো ভালো ভালো মুড়ি পাবেন।
অ্যান্ড কবির সিং জ্ঞানহীন লোকের জন্য আপনারা অবশ্যই স্বাগতম জানাবেন। Tata, bye bye.